আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। রোম থেকে দেশের পথে প্রধান উপদেষ্টা। হাসিনাকে ফেরাতে পশ্চিমবঙ্গ বিজেপি নেতার বৈঠক, নেতাকর্মীদের দেশে ফেরার নির্দেশ। ভারত পাকিস্তান চাইলে মধ্যস্থতার ভূমিকা পালন করতে পারে বাংলাদেশ: পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে পানি প্রবাহ বন্ধের দাবি বিজেপি নেতার। ১৬ বছরে দেশ থেকে ৯৩ বিলিয়ন ডলার পাচার হয়েছে অ্যাটর্নি জেনারেল। চলন্ত প্রাইভেট কারে ছিনতাইকারী এসে ছোঁ মেরে টান দিল ব্যাগে, টেনে নিয়ে গেল নারীকে। এসআই নিয়োগের ফলাফল প্রকাশ, ৫৯৯ জনকে প্রাথমিক সুপারিশ। এস আলমের হাজার কোটি টাকার জমি জব্দের আদেশ। অপহরণের ৫ বছর পর বাবা মায়ের কাছে ফিরল সামাউন। কাজ না করে বিল উত্তোলন, এলজিইডির ৪ প্রকৌশলী ও ২ ঠিকাদারের নামে মামলা। জমি নিয়ে বিরোধের জেরে শ্রমিক দল সভাপতিকে পিটিয়ে হত্যা। পালিয়ে থেকেও পদে বহাল আছেন আওয়ামী লীগের চেয়ারম্যানরা। এবং লন্ডনে পাকিস্তান হাই কমিশনে হামলা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠানে যোগ দেওয়া শেষে ইতালির রোম ত্যাগ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার বাংলাদেশ সময় দুপুরে লিওনার্দো দা ভিঞ্চি রোম ফিউমিসিনো বিমানবন্দর ত্যাগ করেন প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীরা। সোমবার ভোরে দেশে পৌঁছানোর কথা রয়েছে তার। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। টেলিগ্রাম অ্যাপে ধানমন্ডি ৩২ গ্রুপে শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ ও পশ্চিমবঙ্গ বিজেপির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রধান রজত ভরদ্বাজ মুখার্জি। গত ২০ এপ্রিল রাতে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তিনি আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি থেকে শুরু করে মাঠ পর্যায়ের নেতাকর্মীদের নিশ্চয়তা দিয়ে বলেন, শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে বীর দর্পে। তবে দিনক্ষণ না জানিয়ে তিনি বলেছেন, শেখ হাসিনা ফিরবে, কবে ফিরবে এখনই বলা যাচ্ছে না। তিনি বলেন, এ ব্যাপারে ভারতের প্রধানমন্ত্রীর সাথে একান্ত আলাপচারিতা হয়েছে শেখ হাসিনার। তারা কি আলোচনা করেছেন তা বলেননি, তবে ভিতরের খবর হলো শিগগিরই কিছু একটা হতে যাচ্ছে। আলোচনায় রজত ভরদ্বাজ আরো বলেন, আওয়ামী লীগের যেসব নেতা বিদেশে আছেন সবাই ফিরে যান, বিদেশে বসে থেকে আন্দোলন সফল করতে পারবেন না। আলাপ আলোচনার মাধ্যমে কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা প্রশমনের পক্ষে বাংলাদেশ। দুটি বন্ধুপ্রতিম দেশ চাইলে বাংলাদেশ মধ্যস্থতার ভূমিকা পালন করতে পারে, তবে তার আগে আগ বাড়িয়ে কিছু করার পক্ষে নয় ঢাকা। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, আমাদের অবস্থান স্পষ্ট, আমরা শান্তি চাই দক্ষিণ এশিয়ায়। আমরা জানি বিভিন্ন ইস্যুতে দীর্ঘদিন ধরে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত মহাসম্পর্ক আছে।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের সঙ্গে কয়েক দশকের পুরনো সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে। জবাবে পাকিস্তান বলেছে, এই সিদ্ধান্ত পাকিস্তানের সঙ্গে যুদ্ধ ঘোষণার শামিল। চিরবৈরী দুই দেশের এই উত্তেজনার মধ্যেই ভারতের ক্ষমতাসীন বিজেপির এক এমপি বাংলাদেশেও পানি প্রবাহ বন্ধের আহ্বান জানিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৬ জনের মৃত্যুর পর ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। এরই মাঝে বিজেপির এমপি নিশিকান্ত দুবে বাংলাদেশেও পানি সরবরাহ বন্ধ করার আহ্বান জানিয়েছেন। তিনি ১৯৯৬ সালে কংগ্রেস সরকারের আমলে স্বাক্ষরিত গঙ্গা পানি বন্টন চুক্তির প্রসঙ্গ টেনে এই দাবি করেন। বাংলাদেশের ভেতর থেকে গত ১৬ বছরে ৯৩ বিলিয়ন ডলার লুটপাট করে বিদেশে পাচার করা হয়েছে উল্লেখ করে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, শেরে বাংলা এ কে ফজলুল হকের এই মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানে দাঁড়িয়ে নিবেদন রাখতে চাই। এই ৯৩ বিলিয়ন ডলার যখন দেশে ফিরিয়ে আনা হবে, শেরে বাংলাকে শ্রদ্ধা জানানোর জন্য দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ৬ লেনের রাস্তা করুন এবং বরিশালের উন্নয়ন করুন, তাহলে তার বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হবে। শনিবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে বরিশাল বিভাগ সমিতি আয়োজিত শেরে বাংলা এ কে ফজলুল হকের ৬৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন এক নারী। তার পরনে ছিল শাড়ি, হাতে ভ্যানিটি ব্যাগ এবং পাশেই ছিল একটি ট্রলি ব্যাগ। হঠাৎ সাদা রঙের একটি প্রাইভেট কার তার সামনে আসে। চলন্ত অবস্থাতেই গাড়িটির সামনের অংশের বাঁ পাশের জানালা দিয়ে একজন ঝুঁকে বেরিয়ে ছো মেরে টান দেয় ভ্যানিটি ব্যাগটি। সঙ্গে সঙ্গে ওই নারী মাটিতে পড়ে যান এবং ব্যাগের সঙ্গে ওই নারীকে গাড়ির সঙ্গে টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকে ছিনতাইকারীরা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। পরে খোঁজ নিয়ে জানা যায়, শনিবার সকালে রাজধানীর সিদ্ধেশ্বরীর গ্রিনল্যান্ড টাওয়ারের সামনে ঘটনাটি ঘটে। এ ঘটনায় ওই নারী প্রাণে বেঁচে ফিরলেও গুরুতর আঘাত পেয়েছেন আর ছিনতাইকারীরা পালিয়ে গেছে। বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিয়োগ ২০২৫-এর ফলাফল প্রকাশিত হয়েছে। রোববার বিকেলে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিয়োগ ২০২৫ নিয়োগের লক্ষ্যে লিখিত ও মনস্তত্ত্ব পরীক্ষা এবং বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে প্রাথমিকভাবে সুপারিশকৃত প্রার্থীদের রোল নম্বর প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে দেখা যায়, এবছর মোট ৫৯৯ জনকে প্রাথমিকভাবে সুপারিশ করা হয়েছে। এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে চট্টগ্রামের বাঁশখালীতে থাকা ৫৬৩.৫৭ একর জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদন সূত্রে জানা যায়, এসব জমির দলিল মূল্য ১,০০১,৭৬,৮০,০০০ টাকা। রোববার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গিতে পুলিশের তৎপরতায় অপহরণের ৫ বছর পর বাবা মায়ের কোলে ফিরেছেন সামাউন আলী নামে এক স্কুল ছাত্র। তার চাচাতো ভাই চাকরি দেওয়ার কথা বলে অপহরণ করেছিল বলে পরিবারের অভিযোগ।
শুক্রবার গভীর রাতে অপহরণকারীরা তাকে বালিয়াডাঙ্গি চৌরাস্তায় ছেড়ে যায়। সেখান থেকে পুলিশ ও স্বজনরা তাকে উদ্ধার করে। শনিবার বালিয়াডাঙ্গি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দিবাকর অধিকারী বিষয়টি নিশ্চিত করেছেন। সড়ক উন্নয়নের কাজ না করেই বিল তুলে নেওয়ার অভিযোগে টাঙ্গাইল স্থানীয় প্রকৌশল অধিদপ্তরের ৪ প্রকৌশলী ও ২ ঠিকাদারি প্রতিষ্ঠানের মালিকের বিরুদ্ধে আজ রোববার দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। দুদক টাঙ্গাইল জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক বাসেদ আলী বাদী হয়ে মামলা দুটি করেন। মামলার বিবরণে জানা যায়, এলজিইডির ময়মনসিংহ অঞ্চলের গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় নাগরপুরের তেবাড়িয়া দপ্তিয়ার সড়ক উন্নয়ন কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান ফ্রেন্ডস কনস্ট্রাকশন। কিন্তু তারা সড়কটির সাব বেজের কাজ কম করে এবং ৭৫ মিটার সড়কের কোনো কাজই করেনি। এর মধ্যে দিয়ে ঠিকাদার প্রতিষ্ঠান ও প্রকৌশলীরা পরস্পরের যোগ সাজসে ৩১,০১,৫৯১ টাকার বিল উত্তোলন করে নেন। টাঙ্গাইলের মির্জাপুরে জমি নিয়ে বিরোধের জের ধরে ফজল হক নামের এক শ্রমিক দল নেতাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় ফজল হকের স্ত্রী মরিয়ম বেগম ও ছেলে মনির হোসেনকে আহত অবস্থায় মির্জাপুর কুমুদিনী হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার সকালে উপজেলার বংশীনগর এলাকায় এ ঘটনাটি ঘটে। নিহত ফজল হক উপজেলার বাঁশতৈল ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি ও একই এলাকার বংশীনগর গ্রামের মৃত দেলোয়ার হোসেনের ছেলে। গত ৫ অগস্টের পর নানা অভিযোগের ভিত্তিতে শ্রীপুরে ৫টি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও পৌরসভার মেয়রকে বরখাস্ত করা হয়েছে। তবে একই অপরাধে অভিযুক্ত হয়েও বহাল তবিয়তে পদে আছেন এই উপজেলার ৩টি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা। তারা হলেন গোসিঙ্গিয়া ইউনিয়নের সাইদুর রহমান শাহিন, রাজবাড়ী ইউনিয়নের হাসিনা মমতাজ এবং প্রহলদারপুর ইউনিয়নের নুরুল হক আকন্দ। তিনজনই গত ইউপি নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে নৌকা প্রতীকে নির্বাচিত হয়েছিলেন। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলায় অন্তত ২৬ পর্যটক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। যার জেরে প্রতিবেশী ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা ব্যাপকভাবে বেড়ে গেছে, যার রেশ ছড়িয়ে পড়েছে যুক্তরাজ্য। কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যেই সম্প্রতি হামলার শিকার হয়েছে লন্ডনে অবস্থিত পাকিস্তান হাই কমিশন। হামলার ফলে ভবনের জানালার কাঁচ ভেঙে যায় এবং সাদা দেয়ালে ও নাম ফলকে গেরুয়া রঙের পেইন্টিং ছিটিয়ে দেওয়া হয়। লন্ডনের ঘটনাটি এমন সময় ঘটল যার একদিন আগে শত শত ভারতীয় বিক্ষোভকারী পাকিস্তান হাই কমিশনের সামনে বিক্ষোভ করে। ওই বিক্ষোভ চলাকালে দুজনকে সহিংসতায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তারও করা হয়। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।